হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই জমি জমার যে পেজ রয়েছে সেটা থেকে সরাসরি লাইনে আসলাম, লাইভে আসলাম। প্রায় সাতাশশো ফলোয়ার্স রয়েছে এই পেজে আমার। আরও যারা পেজটা ফলো করবেন তাহলে আমি ভিডিও দিতে উৎসাহিত হব। এবং যারা এই পেজে এখন থাকবেন এই মুহূর্তে, তারা আপনার প্রশ্ন করতে পারবেন জমি জমা সংক্রান্ত। এবং এই পেজটাকে প্রমোট করতে চাচ্ছি যাতে আমি বিশেষ করে নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা এবং দুবাওড়া, মুক্তাগাছা, ত্রিশাল, বালুকা আপনার যারা রয়েছে গফরগাঁও এবং পাগলাথানা, তারা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হন জমি সংক্রান্ত মামলা নিয়ে। যদি কেউ এখন লাইনে থাকেন প্রশ্ন করতে পারবেন। যারা ফলো করবেন তারা একটু শেয়ার করে যদি রাখেন তো ইজিলি আপনি প্রশ্নগুলো করতে পারবেন। জমি সংক্রান্ত প্রশ্নের ব্যাপারে যদি সরাসরি প্রশ্ন করা যায় উত্তর দিতেও সুবিধা হয় এবং আনুষঙ্গিক প্রশ্নটা কি সেটা নিয়েও কিন্তু প্রশ্ন করা যায়। সুতরাং যারা আপনার এই পেজটা দেখবেন তারা যদি থাকেন তাহলে সপ্তাহে একদিন এই পেজে লাইভে আসতে পারবো। লাইভে আসলে সুবিধা হলো যে আপনি প্রশ্নগুলো সরাসরি করলেন, সরাসরি উত্তর দিয়ে দিলাম। ঢাকা, সিলেট বা ময়মনসিংহ যেখানেই আপনি হন না কেন, বা গাজীপুর কোর্ট, এই তিনটি কোর্ট সাধারণত আমরা ডিল করে থাকি যেসব মামলাগুলো থাকে। এছাড়া হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যদি কোনো মামলার বিষয়ে পরামর্শ করতে চান তারাও প্রশ্ন করতে পারেন। আমরা মনে করি যে অনেক দিন ধরেই যারা এইসব প্রশ্ন নিয়ে আছেন কিন্তু কার কাছে প্রশ্ন করবেন মামলার সংক্রান্ত সেটা থাকেন, সেটা জমি রেকর্ডে ভুল হতে পারে অথবা প্রিয়েনশন মামলা হতে পারে অথবা দেখা গেল যে আপনার পারিবারিক কোনো মামলা হতে পারে। সুতরাং বিভিন্ন পর্যায়ের যে মামলাগুলো রয়েছে সেগুলা যে আপনি প্রশ্ন করেন তখন কিন্তু আপনার এই প্রশ্নগুলো উত্তর পেতে সুবিধা হয়। আর মামলা করার পূর্বে আপনাকে যাদের বিরুদ্ধে মামলা করবেন তাদের ঠিকানা, অ্যাড্রেস সুন্দর করে লিখে নেবেন এবং নিজের আইডি কার্ড এবং আপনার যে অ্যাড্রেস সেগুলো সঠিকভাবে জানতে হবে। এবং মামলা সংক্রান্ত যে রেকর্ডগুলো রয়েছে সেটা বিআরএস অথবা এসএ বা আরওআর বা সিএস রেকর্ড এবং দলিল সংক্রান্ত এবং খাজনা দিয়েছেন কিনা এবং ডিসিআর এর কপি আপনার সাথে আছে কিনা, এগুলোও কিন্তু আপনি একটা ফাইলে নেবেন। নেওয়ার পর আপনি একজন অ্যাডভোকেটের সাথে কাউন্সিলিং করবেন, তাহলে কিন্তু আপনার জন্য সুবিধা হয়। যাই হোক, ভিডিওটা খুব বেশি থাকবো না লাইভে, কিছুক্ষণ আছি, যদি কারো কোনো প্রশ্ন থাকে পাঠাতে পারেন। এছাড়া যারা আমার এই পেজটি দেখেন সেটা মানবাধিকার কর্মী, সমাজকর্মী, মাতবর, চেয়ারম্যান, মেম্বার এবং যারা সংবাদকর্মী রয়েছেন তারা ওই আমার নাম্বারটি রাখতে পারেন, প্রয়োজনে সেই নাম্বারটি আপনি যে কাউকে দিয়ে হেল্প করতে পারেন। সুতরাং যারা আমার এই পেজটি ফলো করেন, একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন, এই প্রত্যাশা থাকে, যাতে আমি কিছু মানুষের কাজ করতে পারি। এবং অনেক দিন ধরে এই প্রফেশনে আছে, আমাদের এই চেম্বারটা প্রায় দুই যুগেরও অধিক, এটার হাল ধরেছি। সুতরাং আপনারা যাতে সহযোগিতা করেন সেই প্রত্যাশা রাখি। জমি সংক্রান্ত অনেকের কাছে কিন্তু অনেক প্রশ্ন। আর যারা আমি যে কথাটা বলছি যে মামলা দ্রুত শেষ করার জন্য অনেকেই প্রশ্ন করেন, দ্রুত শেষ করতে হলে আপনাকে ছোট ছোট ডেট নিতে হবে এবং কাগজপত্রগুলো ওকে থাকতে হবে। আপনার যেরকম কোর্টের টাকা খরচ রয়েছে, পেশকার মোহরিকেও অনেক সময় আপনারা পয়সা দেন, দালালদের হাতে পড়েন, সেগুলো যাতে না পড়েন সরাসরি অ্যাডভোকেটের সাথে আপনি ডিল করবেন। যাই হোক, আমার চেম্বার হচ্ছে সৈয়দ নজরুল ইসলাম ভবনের নিচতলা এবং সেখানে রয়েছে, এবং ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে আমার চেম্বার রয়েছে, আইনজীবী সমিতির ভবনের নিচতলা, ঢাকা উত্তরা, বাড়ি বারো রোড তেত্রিশ, সেক্টর সেভেন, ময়মনসিংহের ষোলো বাই এক পাদ্রী মিশন রোড, আলিয়া মাদ্রাসা মোড়, সেখানে আমার চেম্বার রয়েছে। যারা যোগাযোগ করতে চান সেসব চেম্বারে যোগাযোগ করতে পারেন অথবা কোর্টে যোগাযোগ করতে পারেন। আজকের লাইভ থেকে এইখান থেকে বিদায় নিচ্ছি। যদি কারো ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার দেবেন এই প্রত্যাশা রইল। এবং আপনার স্টার অনেকেই যারা দেশে বা দেশের বাইরে রয়েছেন তারা আমাদেরকে স্টার দিতে পারেন। ধন্যবাদ।